এই আপনাদের এদিক খেপলা জাল বানায়, খেপলা জাল, জাকি জাল, জাকি জাল শুরু হয় কিন্তু ওই গোড়াইতে। তো গোড়া যেটুক মাথায় যে কি সেটুক, মানে উপরে ওই দড়ির মাথায় যে জায়গা, নিচে কি অটুক, অটুক হলে কি ছড়াবে নাকি, মাছ বাঁধবে নাকি? আস্তে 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 বাড়তে থাকে না। এর নাম নেট। এর নাম কি? নেট। আর সেখান থেকে নেটওয়ার্ক, এই আছে না নেটওয়ার্ক, সারা দুনিয়া ছড়ানো। গোড়া কিন্তু কম্পিউটারের সাথে এক জায়গায় জড়ানো, ঠিক না? সারা দুনিয়ার আলেম উলামা মুফতি মুহাদ্দিস বর্তমানে যারা আছে, আরো শত বছর আগের থেকে, হাজার বছর আগের থেকে যারা আসতেছে, এর এই নেটের একটা গোড়া আছে, একটা একটা ধাওয়ার দড়ি আছে, উড়োর দড়ি আছে। ওই উড়োর দড়ি থেকে শুরু হয়েছে নেট প্রসার হওয়া। সর্বপ্রথম যেখান থেকে শুরু হয়েছে এই আলেমদের গোড়া, তিনি হলেন আব্দুল্লাহ ইবনে মুবারক রহমাতুল্লাহ আলাইহি। সারা দুনিয়ার মুহাদ্দিসদের মুহাদ্দিস, শাইখুল হাদিসদের শাইখুল হাদিস আব্দুল্লাহ ইবনে মুবারক। ওনার আব্বার নাম মুবারক করিম। এ যুবক মনে রাখ, ইত্তাকুল্লাহ, রিজিকের জন্য হাসিনের কাছে হাত পাইতো না, ব্যারাকে নামকারী তাসবিহার দেবী স্বনির্ভরের কাছে যাইও না, নেতার লেজে লেজে ঘুইরো না, চুরি ডাকাতি কইরো না, আল্লাহকে ভয় করো, আল্লাহকে আমি রিজিকের ব্যবস্থা করে দেব। একেবারে প্রত্যক্ষ একটা ওয়াকিয়া থেকে তুমি শিক্ষা নিতে পারো। আব্দুল্লাহ ইবনে মুবারক রহমাতুল্লাহ আলাইহি এত বড় মুহাদ্দিস পৃথিবীতে ওনার পরে আর কোনো মুহাদ্দিস অত বড় আসে নাই। ইমামে বুখারী রহমাতুল্লাহ আলাইহির উস্তাদ। না, মোনাজাত করে দেই, কিরম কিরম আপ ডাউন আপ ডাউন ভাব ঠেকতেছে। হ্যাঁ, পেশাব আসলে এক আঙ্গুল উঁচু করবেন, দুটা চলে গেলে মনে হবে আমার আওয়াজ ভালো লাগতেছে। পেশাব আসলেই কেউ বসে থাকবে না, পেশাব আটকায় বসে থাকলে ডায়াবেটিসের ক্ষতি হয়, তারপরে কিডনির ক্ষতি হয়। হ্যাঁ, উঠবেন, অবশ্যই উঠবেন, কেউ বসে থাকবে না পেশাব। দেখছেন এই যে কত মানুষ এই বিপদে ছিল, এই যে ছুটি পেয়েছে, আবার আইসেন কিন্তু আর চলি যে আমার ফাঁকা জায়গা বসে থাকি। আব্দুল্লাহ ইবনে মুবারক রহমাতুল্লাহ আলাইহি, আব্দুল্লাহ ইবনে মুবারক রহমাতুল্লাহ আলাইহি বহুত বড় বুজুর্গ, বহুত বড়। তাহলে একশো যাইয়ে নিক, যান যান, কিরা কিরা যাবেন, হয়েছে আর আছে কেউ? আতুসে টাকা দেবেন নাকি? আমার দেখ, আব্দুল্লাহ ইবনে মুবারক রহমাতুল্লাহ আলাইহি মানে কি জানেন? আরবিতে আরবিতে ছেলের নাম আগে বলে, পরে এবেন কয়ে বাপের নাম বলে। আব্দুল্লাহ ইবনে মুবারক মানে মুবারকের ছেলে আব্দুল্লাহ। তাহলে আব্দুল্লাহ হলো মূল মুহাদ্দিস রহমাতুল্লাহ আলাইহি। শুধু এই আব্দুল্লাহ কইতে একটু ভয় ভয় লাগতেছে, অবশ্যই বিশাল ভয় লাগতেছে, বহুত বড় আমার হাজার উস্তাদের উস্তাদ।
এই আব্দুল্লাহ ইবনে মুবারক রহমতুল্লাহ আলাইহির আব্বার নাম মুবারক করিম, এক নিছক একজন গোলাম। একটা গোলাম বোঝেন তো? এই জামানা গোলাম করলে বুঝবেন না। গোলাম মানে আপনার বাড়ির গরুর মতো। গরুটারে হাটের থেকে কিনে নিয়ে আসবেন, আসার পরে গরুটা গাইতে বাছুরতে কিনে নিয়ে আসছেন, বাছুরটা এখনো দুধ ছাড়াই নাই, এই গাইটারে বেঁচে বেলায় দিয়ে বাছুর রাখেন। বাছুরের হাজারো কান্নাকাটি আপনি শোনেন না, গাইরও কান্নাকাটি শোনেন না, বাছুরটা দুধ ছাড়াই নেই, মারে জবই দিয়ে খেয়ে ফেলান, বাছুরের বলার কিছু নাই, মারে রাইখে দিয়ে বাছুরটারে বেঁচে ফেলাইছেন, বাছুরি চলে যাওয়াই লাগে কান্নাকাটি করতে করতে, ওর ব্যক্তিগত কোনো ক্ষমতা আর পাওয়ার নাই। এরকম ছিল মানুষ, মানুষের ভিতরে গুলাম হিসেবে থাকতো, বংশ ধরে পূর্বপুরুষ সব গুলাম এই মুবারক করিমের। তো মুবারক করিমের মালিক ওই আরবের বহুত বড় একজন ধনী মানুষ, বিশাল বড় বড় লোক। মালিকের অনেক বাগবাগান, অনেক ইন্ডাস্ট্রি, অনেক বাণিজ্য কেন্দ্র, ভিন্ন ভিন্ন কর্মচারীরা কাজ করে। একটা বাগান হলো আনার বাগান, ডালিমের বাগান। তো খেজুরের বাগানের মালি আলাদা, তারপরে নাশপাতির বাগানের মালি আলাদা, অন্যান্য বাগানের মালি আলাদা। এই একটা বাগান আছে বহুত বড় ডালিমের বাগান, এই বাগানের মালিক বানিয়ে দিয়েছে মুবারক করিমকে। দীর্ঘদিন মুবারক করিমের আচার আচরণ, আমল আখলাক, চাল চলনের পর বিশ্বাস রাইখা মালিক কোনোদিনও মুবারক করিমের বাগানে যায় না। ও এনতে বেঁচে কিনে যা টাকা পয়সা দেয় তাতেই উনি বিশ্বাস করে সেটাকে গ্রহণ করে। তো একবার মালিকের ভিতরে শখ জাগলো যে আমার পুরো সম্পত্তি যেখানে যা আছে একটু ঘুরে দেখবো। ঘুরে দেখতে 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 এবার সব কিছু দেখে বাগ বাগানগুলো দেখা শুরু করছে। খেজুর বাগানে যে মালিক বলছে আমার একটু ভালো খেজুর খাও, সর্বশ্রেষ্ঠ খেজুর খাওয়াইছে। পেয়ারার বাগানে যে বলে আমার ভালো পেয়ারা খাও, এক নম্বর পেয়ারা খাওয়াইছে। নাশপাতির বাগানে যে বলছে আমার নাশপাতি খাও, এক নম্বর নাশপাতি খাওয়াইছে। অবশেষে মুবারক করিমের বাগানে যাই বলছে, মুবারক তোমার বাগানে তো আমি কোনোদিন আসি না, অন্যান্যগুলো তো মোটামুটি ঘুরি, তোমার বাগানে জীবনে প্রথম আসলাম, তুমি একটা আনার খাও। তো মালিককে যদি আনার খাইতে চায়, মালিকের সবচাইতে ভালো আনারটা খাওয়াবে। দেখে শুনে সবচেয়ে বড় লাল টকটকে যে আনারটা, ওইটা তুলিয়া এনে খুইলা দানাগুলো প্লেটে করে মালিককে দিছে। মালিক দুই চারটে দানা মুখে দিয়েই তার টকের যন্ত্রণায় চোখ থেকে পানি বের হয়ে চলে এসেছে, চোখের থেকে পানি ছেড়ে দিছে, কাঁদতেছে। মালিক এবার বড় দুঃখে গুলামকে মালিকে বলতেছে, মোবারক তোমার বাগানে কোনোদিন আসি না, একটা বার আসলাম, তুমি আমাকে অশ্রদ্ধা করলে। যার বাগানে গেছি সে তার বাগানে সবচেয়ে শ্রেষ্ঠ ফল আমারে খাওয়াইছে, তোমার বাগানে আমি মালিক আসছি, তুমি আমারে কেন টক ফল খাওয়াইলে, একটা মিষ্টি ফল আমারে খাওয়াইলে না কেন? মোবারক করিম কেঁদে দিয়ে বলে, মালিক আপনার বাগানের কোন আনারটা কোন ফলটা মিঠা আর কোন গাছের ফলটা টক আমি তো তা জানি না।
বিশ বছর আমি আপনার বাগান পরিচর্যা করি, কিন্তু জানি না যে কোন গাছের ফল টক আর কোন গাছের ফল মিঠা। আমি মনে করছি যেটা দেখতে ভালো ওইটা খাইতে মনে হয় ভালো, তাই আমি আপনার জন্য খুলে নিয়ে আসি। ওইটা যে টক না মিঠা এটা তো আমি জানি না। মালিক কয়, কেন তুমি বিশ বছরের মধ্যে কি কোনো গাছের ফল খাও নাই? কয় না, আল্লাহর কসম আমি খাই নাই। কেন খাই নাই? তোমারে কি আমি নিষেধ করছি? কয় নিষেধ আপনি করেন নাই, হুকুমও তো আপনি আমারে দেন নাই। আপনি আমারে দিয়েছেন বাগান পাহারা দেওয়ার জন্য, আর এই পাহারার মানে হলো অন্য কেউ যেন বাগানেতে ফল না খায়, খেয়ানত না করে। এই পাহারার মানে হলো আমিও যেন খেয়ানত না করি। বিশ বছরের ভিতরে আমি আপনার বাগানের থেকে কোনো ফল আপনি আমারে খাইতে বলেন নাই, খাই নাই। কা মুবারক, আমি কি এ জায়গা থাকি? তুমি তো দেখো, তুমি তো থাকো একা একা, আমি তো তোমারে দেখি না, খাইলে তোমারে কে ঠেকায়? মুবারক করিম বলেন, মালিক, যেই যেই মালিকের মালিক, যেই মালিক, আপনি তো এই বাগানের মালিক, আপনার মালিকও যে আল্লাহ, আমার মালিকও সেই আল্লাহ, আপনি শুধু বাগানের মালিক। আরে আপনি যদিও না দেখেন, আমার মালিক আপনার মালিক বাগানের মালিক আল্লাহ দেখে। আমার খাইতে মনে চায় না তা না, বড় লোকের পোলা পানি এখান থেকে আনার কেনে, সামনের পর দাঁড়ায় দাঁড়ায় খায়, গাল বেয়ে বেয়ে রস পড়ে। আমিও গুলাম, আমার বাপও গুলাম, আমার চোদ্দ পুরুষ গুলাম, জীবনে আমাদের বংশে এগুলো নসিব হয় নাই। আমার খাইতে মনে চায় না তা না, বহুবার আমি রাতের অন্ধকারের ডালিমের গায়ে হাত দেই, যখনই হাত দেই তখন দেখি যে আমার আল্লাহ আমার হাতের দিক তাকায় আছে, আর খাইতে পারি না। ও মুবারক, গাছের নিচে নিচে যেটা পড়ে থাকে তার তো দাবি আমার থাকে না, ওটা খালি তো খাইতে পারি। তাও তো বলেন নাই যে পড়ে যাওয়াটা খাবা, কিভাবে খাবো? মুবারক করিমের বক্তব্য সিনা মালিক কান্দি দেখা, মুবারক তোর মতো বুজুর্গ আল্লাহ ওয়ালারে আমি গোলাম বানায় রাখছি, কিয়ামতে আল্লাহর কাছে আমি কি জবাব দেব? আজকের থেকে তোরে আজাদ করে দিলাম, আর তোর গোলামের জিঞ্জির গলায় পড়ে থাকা লাগবে না, যাও মুবারক তোমার স্বাধীন করে দিলাম। কন্যা সুবহানাল্লাহ। ও বন্ধু, মাত্র বিশটা বছর জিহ্বারে কন্ট্রোল করছে, স্থায়ীভাবে আজাদ হইয়া গেছে। আল্লাহ পাক তারে বের হওয়ার ব্যবস্থা করে দিয়েছে, একমাত্র কিসের কারণে? আল্লাহর ভয়। জোরে বলেন তাকওয়া। সংক্ষেপে বলেন কি তাকওয়া? জোরে বলেন কি তাকওয়া? তাকওয়া, আল্লাহর ভয়। বিশ বছর করছে জিহ্বা কন্ট্রোল, আল্লাহ তাআলা তাকে আজাদ করে দিয়েছে। এখন মালিক বাড়ি যাইয়া স্ত্রীর কাছে কাঁদতেছে, কয় যে এটা একটা কাজ যা করিয়াইছি, একদিক দিয়ে খুশি আর একদিক দিয়ে তো কষ্টও লাগতেছে। কয়, কি হয়েছে কদি? কয় যে আমার সে মুবারক করিম আজাদ করে দিছি। বউও কান্দিয়ে দিয়েছে, কয় শেষ, তোমার সব জায়গা চোর আর চোর, এক মুবারক করিমের বরকতে তোমার সম্পদ বাড়তেছিল, তা দিলে আজাদ করে তোমার সম্পদে ধস লাগবে। তুমি যে কোনো কৌশলে মুবারককে আটকানোর চেষ্টা করো, হাতে ধরে পায়ে ধরিয়ে ওরে রেখে দেওয়ার চেষ্টা করো। কয় এখন তার রাখবো কে, তার তো আজাদ করে দিছে। কয় তারপরও যাও দেখো, মুবারককে ডাকছে, মুবারক আজাদ করে দিছি, তুই চলে যাবি বাবা, তোরে ঠেকাইতে পারবো না, তবে বাবা তুই যদি মেহরবানি করে আমার এই বাগানে থাকিস, আমার আমার অধীনে থাকিস, তোরে আমি বিশাল একটা পদ দিয়ে দিলাম, বিশাল একটা পদ, আমি আমার টোটাল সম্পদের মূল মালিক, তুই আমার পরে সেকেন্ড মালিক।
গোটা সম্পদের চিফ কমান্ডার তুই, আমার পরেই তুই। তুই কি এভাবে আমার বাগানে থাকবি? তোরে মোটা বেতন দেবো, আজাদ, তুই স্বাধীন, কোনো সমস্যা নেই। মালিক আপনার আপনার করুণায় স্বাধীন হয়েছি, আপনি যা বলবেন তাও আমি এখন মানতে রাজি। বাস মুবারক করিম বিশাল সম্পদ, বিশাল বেতন দিয়ে মালিকের এই চিফ ম্যানেজার বানাই দিয়েছে। সম্মান বাড়ছে না কমছে? কিসের কারণে? তাকওয়া। বলেন কিসের কারণে? বিশ বছর জিব্বারে কন্ট্রোল করছে, এখন মালিক মুবারক করিম খালি খাবে আর খাবে। ও মুবারক, তুই খেয়াল রাখিস বাপ, কিছুদিনের ভিতরে মালিকের মাইয়ে বিয়ে দেবে। এখন মেয়েটা বিয়ে দেবে কার সাথে পরামর্শ, কি দিয়ে কি করা যায়? স্বামী স্ত্রী দুইজন পরামর্শ করে একটা মাত্র মাইয়া, বিশাল সম্পদ দেখে শুনে বিয়ে দিতে হবে। ছেলেটা কেমন হলে ভালো হয়? বুদ্ধিজীবী উপদেষ্টাদের কাছে পরামর্শ দাও। স্ত্রী কয় যে আর বুদ্ধিজীবীর দরকার নাই, আমাদের উপদেষ্টা মুবারক করিম, আমাদের উপদেষ্টা। আর একজনের কাছে জিজ্ঞেস করবা, উল্টো পাল্টা বুদ্ধি দেবে। যদি হিংসুটি হয় তাহলে আড়াইনি বাড়াইনি একটার সাথে ধরাই দেবে, পাম্পটি দিয়ে সে জীবনটা শেষ হয়ে যাবে। আর ছোট মেয়ে বিয়ে দিবা, বড় জামাইয়ের সাথে পরামর্শ করবা, ও তো অনুমতি দেবে না। ও কবে যে এর কি বয়স হয়েছে, মাত্র বাইশ বছর বয়স, এত তাড়াতাড়ি বিয়ে দেবেন? ও আমার সাথে সিঙ্গাপুর যাবে, আমার সাথে মালয়েশিয়া যাবে, কক্সবাজার, কুয়াকাটা ইত্যাদি সবর, তারপরে জামাইতে মাইয়ে বিয়েই দিতে দেয় না শালিকে। তাহলে আমানতদার দেখে কার কাছে পরামর্শ কয়? মুবারক করিমের কাছে। মুবারককে ডাকছে, মুবারক মেয়ে বিয়ে দেবো, একটা ছেলে কেমন ছেলে হলে ভালো হয়, তুই কত আমরা খুঁজি। তো মুবারক কয় যে আমি আর কি পরামর্শ দেবো, আমি হাদিসে পড়ছি তুনকাহুল মারাতুলি আরবা, মেয়েদেরকে বিয়ে দেওয়া হয় ছেলেদের মধ্যে চারটে গুণ দেখে, অথবা মেয়েদেরকে বিয়ে করে ছেলেরা মেয়েদের মধ্যে চারটে গুণ দেখে। এক নম্বর হলি হাসাবিহা, মেয়ের রূপ দেখে, বংশ দেখে, ভালো বংশের মেয়ে বিয়ে করলে সন্তানও ভালো হয়। দুই নম্বর হলি জামালিহা, রূপ দেখে। তিন নম্বর হলি মালিহা, মালদার পার্টি দেখে। চার নম্বর হলি দিনহা, মেয়ের মধ্যে দিন আছে কিনা তাই দেখে। সেম উল্টো, ছেলে কি ভালো বংশের কিনা, ছেলের পয়সা ভালো কিনা, ছেলের টাকা পয়সা চেহারা ভালো কিনা, ছেলে কি বলা হয় ছেলেটার দিনদার কিনা, এরকম দিক দিক দেখে বিয়ে করে মানুষ, ছেলে মেয়ে বিয়ে দেওয়া দিয়ে করে। তবে আল্লাহ নবী বলছেন বাকি তিনটে থাকলে ভালো, চেহারা ভালো থাকলে ভালো, বংশ ভালো হলেই ভালো, সম্পদ ভালো থাকলে ভালো, না থাকলে দোষ নাই। তবে ফাসফার বি জাতির দিন, দিনদার কিনা এইটাকে প্রাধান্য দাও, দিনদারিকে প্রাধান্য দাও। গরিব হোক, চেহারা কম হোক, বংশ খারাপ হোক, তবে তাহাজ্জুদ পড়নেওয়ালি মেয়ে, দিনদার ছেলে, আল্লাহওয়ালা ছেলে, এই দিনদারিকে প্রাধান্য দিতে বলছে। হুজুর এটা আপনার ব্যাপার মালিক, আপনি যেটা ভালো মনে করেন। আর মালিক কয় যে মুবারক তুই যখন এই কথা বলি আর আল্লাহ নবীও কইছে দিনদারকে প্রাধান্য দিতে, তাহলে ঠিক আছে, তোর পছন্দ মতো একটা ছেলে এক বছরের মধ্যে খুঁজে নিয়ে আয়। এক বছরের ভিতরে একটা পছন্দ মতো ছেলে খুঁজে আনবি, মেয়ে বিয়ে দেবো। আর মুবারক করিম যেই লাঠি নিয়ে ছেলে মাপটি বেরোইছে, যে ফিতে নিয়ে ছেলে মাপটি বেরোইছে, যেই মুবারক করিম বিশ বছরের মধ্যে পড়া ডালিমটা খাই নাই, সেই মুবারকের ফিতে মাপে সৈয়তি ছেলে পাওয়া বহুত বড় কঠিন। মুবারক বছর খানি ঘুরিয়ে আইছে, মালিককে ফিতে ফেরত দিয়েছে, মালিক এই ফিতে মাপে আসে না কেউ।
এই আমি হবে না, আমার দ্বারা বাদ দেন, আমারে চাকরি দিয়েছেন, আমি এই চাকরি রেখে। স্বামী স্ত্রী দুইজন এক বছর পরে খবর পাইয়া পরামর্শ করে কয়, আর আমাকে ছেলে খোঁজার দরকার নাই, ওই ফিতেই মাপে ছেলেও পাওয়া যাবে না, মুবারকরে দড়ি ফুড়ি ওর সাথে দেওয়া যায় নাকি তাই দেয়। মালিক মুবারককে ডেকে নিয়েছে, বাবা আর খোঁজার দরকার নাই, তুই আমার মেয়েটা বিয়ে কর, তুই আমার জামাই। কন্যা সুবহানাল্লাহ। কোথার থেকে জামাই হয়েছে বলেন তো? গোলামের থেকে জামাই। কিসের ওসিলায়? কি মাত্র কি বলো? তাকওয়া। ওয়া মান ইয়াত্তাকিল্লাহা ইয়াজআল লাহু মাখরাজা ওয়া ইয়ারযুকহু মিন হাইসু লা ইয়াহতাসিব। দারুণের বাহির থেকে ইস্তা কি কলা রিজিকের ব্যবস্থা। মুবারক কান্দে দেশে মালিক, আমি তো এই দেশে, তাই যদি বাংলাদেশে থাকতাম তাহলে বিয়ে আরো সহজ ছিল, কারণ বাংলাদেশে বিয়েতে পয়সা লাগে না, বিয়ে করলে আরো পাওয়া যায়। আমি তো গোলামের বাচ্চা গোলাম, সবে মাত্র আজাদ হয়েছি, একটা পয়সা আমার নাই। আপনি বড় লোকের মাইয়ে দেন মোহর দেবো কোন জায়গাতে? বিয়ে করতে তো দেন মোহর দেওয়া লাগে, বাংলাদেশে তো দেন মোহর দেওয়া লাগে না, খালি লেখলি হয়ে যায়, বরঞ্চ আর তিন লাখ পাওয়া যায়। আমি দেন মোহর ছাড়া বিয়ে করবো কিভাবে? মালিক কয় যে তুই দেন মোহর দিয়েই তো বিয়ে করবো, টাকা পাবো কোন জায়গায়? কারণ পুরো সম্পদের তিন ভাগের এক ভাগ তোমার নামে দলিল করে দিলাম। টোটাল সম্পদের তিন ভাগের এক ভাগ, তিনের ভিতরে ওসিয়ত, তিনের একের ভিতরে হ্যাঁ ওসিয়ত নাফেজ হয়। ক্যান্সারের ভয়তে মুসলমান নিচ্ছে, তো ওই মুসলমানই তুই মুসলমান হলে হাজার হাজার হিন্দুরে আমার বেসতে দিয়া লাগে। ওই মুসলমানই না, উদখুলু ফিস সিলমি কাফা, এ টু জেড মুসলমান হতে হবে, এ টু জেড। সহজে দুই চার কথার মধ্যে আমি গাছের গোড়া ধরাই দিচ্ছি, আপনি বাইরে উঠতে পারবেন না। এ যুবক আমার দিক তাকাও, আমার দিক তাকাও, সব জায়গায় মুসলমান। অন্য অন্য ধর্মে ধর্মাবলম্বী যারা, তাদের হাতে গোনা কয়েকটা কাজ হলো ধর্মীয় উপাসনা। হিন্দুরা যেমন সকালবেলা উঠে গরুর সনা দিয়ে গোবর দিয়ে চটকা বানাইয়া গুলাইয়া সব জায়গায় চটকা দিলি পারে এটা জায়গা পাক হয়ে গেল। এরপরে তুলসী গাছের উপরে একটু গরুর সনা মারিয়ে দেবে, তলে কাঁসার থাল পাইতে ওইটা পানি দিয়ে ধুয়ে নিয়ে গুটা মুটে দিয়ে খেয়ে ফেলবে, সারাদিন পবিত্রতার সাথে চলতে পারবে। সন্ধ্যাকালে একটু উলুধ্বনি দেবে, আর সম্ভ্রান্ত হিন্দু যারা তারা সিংহে ফু দিয়ে কিয়ামতের সিগন্যাল দিয়ে দেবে।